Үүшіб ниня, қалка үші үшаму. Қакар үнч гуна, ғарак үши дин үш, үши үш, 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 үш. Яла, бэланна үш-тэ байжегалуга. үш-тэ үш, тэ আরে ফুলে নেবো এবার নখ কামরা ওকে ভাত খাও নাই নাকি না গো বারোটা বাজার আগে আঙ্গু বাইতে একদিনও ভাত না বারোটা বাজে তাও তঙ্গু বাইতে তুই ভাত খাও নাই কে তঙ্গু বাইতে ভাত রান্দে কেরা আর কে রানন্দু আমি কাকে নন্দে তোমার কাকারে বিয়া করার কই হরো না বয়স তার কম নাই এনো যে ভাত রান্দে দূর খালি ভাত নন দেনি খালি বা সুন্দর দেয়ার ঘুরে সব কামই করে কে এত কষ্ট করে তাও বিয়া করো না কারণটা কি

তাই এবার নাফি তার বললাম বিয়া করে আমি তাহলে তুমি তোমার কাকার বাচ্চা গয়ো আমি কিন্তু কালকে সকালে যাইতেছি বেলা সতীর বিয়ে

আমি পারম না তুমি না দিলে তোমার বাপে দেব তাও তোমার বিয়ে করে নেব আমার বিয়ে নে তুই তো মাথা মারছ আমার বাপে কোন দিন আমার বিয়ে করবে নাকি জোর না মাথা যে মারুম না দিলে যে 12টা বাজে ভাত কালকে থেকে আমি 12টা বাজে ভাত খায় না ওর মতো কি আজকে বিয়ে কালকে ভাত মেয়ে কি আজকে

বাইরে মতো দশটা বাইজে যায় তোর গড়া গড়ি খবর নাই হাসে তো গড়া গা তো দেরি করে কে তোমার ঠান্না ফোন নাম্বার আছে তাহলে একটা ফোন কর আইকো কি আইলা গড়া যদি তুই ফেল দেস এন ফোন নম্বর আছে না নাই দেই কানে এ পাইছি র আমি ফোন করে দে তুই কত ক তাহলে ফোন করে দাম কত কই এ দাও ফোন করে দিছি কত ক